আগামী রবিবার ভাদ্রী পূর্ণিমা ও বছরের সর্বশেষ চন্দ্রগ্রহণ রয়েছে বিশেষ সংযোগ। এই দিনে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, তাহলে জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য। নানা প্রকার রোগ ব্যাধি ও দুর্ভাগ্যের শিকার হতে হবে। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, অর্থ কষ্ট ও দুর্ভাগ্যে ভুগতে হবে সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ভাদ্রী পূর্ণিমা। ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর মাস। এই মাসে পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো অর্চনা করা হয়। সেই সাথে সাথে সত্যনারায়ণেরও বিশেষ পুজো অর্চনা করা হয়। তবে এবছর ভাদ্রী পূর্ণিমার তিথিতে পড়েছে বছরের সর্বশেষ চন্দ্রগ্রহণ। তাই এই দিনে মা লক্ষ্মীর পুজো ও সত্যনারায়ণের পুজো অর্চনা করা যাবে কিনা এবং এই দিনে চন্দ্রগ্রহণ রয়েছে এবং চন্দ্রগ্রহণের রয়েছে বিশেষ কিছু নিয়মবিধি। এই দিনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের ভুলেও করা উচিত নয় এবং এমন কিছু খাবার রয়েছে যা ভুলেও গ্রহণ করা উচিত নয়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এবছর ভাদ্রী পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণিমা তিথি কখন লাগছে এবং কখন শেষ হচ্ছে, এছাড়া বছরের সর্বশেষ চন্দ্রগ্রহণটি কখন লাগবে এবং কখন শেষ হবে, এছাড়া এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে, এই চন্দ্রগ্রহণের দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না এবং ভুলেও আপনারা কোন কোন খাবার এই দিনে মুখে তুলবেন না, এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভাদ্রী পূর্ণিমা কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভাদ্রী পূর্ণিমা পড়েছে ইংরাজির সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার দিন। পূর্ণিমা তিথি শুরু হবে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ শনিবার দিন রাত্রি একটা বেজে সাত মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো রবিবার দিন রাত্রি এগারোটা বেজে সাতান্ন মিনিটে। এই দিনেই পড়েছে বছরের সর্বশেষ চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণটি লাগবে ইংরাজি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার দিন রাত্রি নটা বেজে সাতান্ন মিনিট থেকে এবং গ্রহণ থাকবে মধ্যরাত অর্থাৎ রাত একটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। এই চন্দ্রগ্রহণটি ভারতবর্ষে দৃশ্যমান হবে এবং এর সাথে সাথে Asia, Africa, Europe, Australia, New Zealand, পশ্চিম ও উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার পূর্বাঞ্চলে দেখা যাবে। বন্ধুরা, যেহেতু এটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস আরম্ভ হচ্ছে রাত্রি এগারোটা থেকে এবং পূর্ণগ্রাস সমাপ্তি হচ্ছে রাত্রি বারোটা বেজে তেত্রিশ মিনিটে। পূর্ণগ্রাস স্থিতি থাকছে এক ঘন্টা তেইশ মিনিট পর্যন্ত। যেহেতু এই গ্রহণটি ভারতে ও বাংলাদেশে দৃশ্যমান, তাই এর সূতককালও রয়েছে। সূতককাল শুরু হবে বারোটা সাতান্ন মিনিট থেকে। বন্ধুরা, শাস্ত্রমতে চন্দ্রগ্রহণ শুরু ন ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হয়ে যায় এবং সূর্যগ্রহণের ক্ষেত্রে সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই সূতককাল শুরু হয়ে যায়। এই সময় সব ধরনের শুভ কাজ যেমন পুজো পাঠ এবং অন্যান্য শুভ কাজ যেমন গৃহপ্রবেশ, বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি শুভ কাজগুলো কিন্তু কখনোই করা যায় না, এগুলো নিষিদ্ধ রয়েছে। বন্ধুরা, শাস্ত্র মতে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের বেশ কিছু কার্য বা নিয়মাবলী রয়েছে যা আমাদের সকলকেই মানতে হবে। তবে বিশেষ করে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিশেষ নিয়মবিধি রয়েছে। শাস্ত্র মতে গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। তা না হলে গর্ভবতী মা ও সন্তানের উপর কুপ্রভাব পড়তে পারে এবং তার থেকে বিশেষ ক্ষয়ক্ষতিও হতে পারে। তাই এ বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভবতী মহিলারা এই সময় অর্থাৎ গ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বা ঘরের বাইরে বেরোবেন না, ঘরের মধ্যেই আপনারা অবস্থান করবেন। কোনো কাজকর্ম এই সময় করবেন না, ধারালো কোনো জিনিস আপনারা ধরবেন না, ধারালো কোনো জিনিস দিয়ে যেমন ছুরি, বটি, কাঁচি দিয়ে আপনারা কোনো কিছু কাটবেন না। তবে এই সময় আপনারা ভুলেও ঘুমোবেন না। আপনারা কোনো গল্পের বই পড়তে পারেন, ভাগবত গীতা পাঠ করতে পারেন অথবা শ্রবণ করতে পারেন এবং ভগবানের যে কোনো নাম গুণকীর্তন শ্রবণ করতে পারেন। এতে আপনারও আপনার সন্তানের মঙ্গল হবে। বন্ধুরা, শুধুমাত্র গর্ভবতী মহিলারাই নয়, গ্রহণ চলাকালীন সময়ে কোনো ব্যক্তিরাই খাদ্য গ্রহণ করা উচিত নয়, কারণ গ্রহণ চলাকালীন সময়ে পৃথিবী ও চন্দ্র ও সূর্যের মধ্যে একটি আকর্ষণ বিকর্ষণ চলে। ফলে এই সময়ে শরীরে খাদ্য দেওয়া একেবারেই উচিত নয়। এতে শরীরে খারাপ প্রভাব পড়ে, এর ফলে শরীর ও স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। তাই ভুলেও আপনারা গ্রহণ চলাকালীন সময়ে কোনো প্রকার খাদ্য গ্রহণ করবেন না এবং এই সময় আপনারা রান্না বান্নাও করবেন না। মানা হয়ে থাকে যে গ্রহণ চলাকালীন সময়ে রান্না করা উচিত নয়। গ্রহণ শেষ হয়ে গেলে বাড়িঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে স্নান করে গঙ্গা জল ছিটিয়ে তারপরে রান্না করা উচিত। কিন্তু সম্ভব না হলে আপনারা আগে থেকে রান্না করে নেবেন এবং এই রান্না করা খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবেন। বন্ধুরা, গ্রহণ চলাকালীন সময় আপনারা রান্না করবেন না এবং কোনো কিছু খাদ্য গ্রহণ করবেন না। যদিও গ্রহণটি রাত্রিবেলা হয়েছে, তবে রাত্রিবেলা নটা থেকে শুরু হচ্ছে, তাই নটার আগে আপনারা খাবার গ্রহণ করে নিতে পারেন। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা ঘরের থেকে বাইরে বেরোবেন না। এই দিনে আপনারা কোনো প্রকার আমিষ খাবার গ্রহণ করবেন না, যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি খাবার গ্রহণ করবেন না। এছাড়াও আপনারা এই দিনে কোনো প্রকার পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না, অর্থাৎ বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া জাতীয় খাবার খাবেন না। এবং এই দিনে আপনারা ভুলেও কলমি শাক এবং পুঁই শাক এবং লাল শাক, এই শাকগুলি কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। এছাড়া এই পূর্ণিমা চন্দ্রগ্রহণের বিশেষ সংযোগে কয়েকটি কাজ আপনারা ভুলেও করবেন না। এই দিনে আপনারা ভুলেও চুল, দাড়ি, নখ কাটবেন না। গ্রহণের সময় আপনারা বাইরে বেরোবেন না, কাউকে বাজে কথা, কটু কথা বলবেন না, কারো সাথে ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি করবেন না, কাউকে বাজে মন্তব্য করবেন না। চেষ্টা করবেন দিনটি খুবই ভালোভাবে কাটানোর এবং সতর্কতা অবলম্বন করে চলার। এছাড়া বন্ধুরা, এই দিনে আপনারা আপনার সাধ্যমতো দান করবেন। গরিব দুঃখী অসহায় ব্যক্তিকে আপনার সাধ্যমতো দান করবেন। এই দিনে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ আপনারা অবশ্যই প্রজ্বলন করবেন এবং ঘরের মুখ্য দরজার সামনে দুটি প্রদীপ আপনারা প্রজ্বলন করবেন। যেহেতু এই দিন গ্রহণ পড়ছে, তাই গ্রহণের প্রভাব কাটাতে অবশ্যই বাড়িতে সর্ষের তেলের প্রদীপ অথবা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এতে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে এবং অশুভ শক্তির প্রভাব দূর হবে, সমস্ত বাধা বিপত্তি দূর হবে, শনি দোষ ও রাহুর দোষ কেটে যাবে, পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে এবং সমস্ত কিছুই ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পেতে এবং পরিবারের সুখ শান্তি ও অর্থোন্নতি করতে চাইলে জয় মা লক্ষ্মী লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।